রেস্টুরেন্টে থেকে দামি পাস্তা আজকে বাসায় রান্না করব। দামি পাস্তা রান্না করার জন্য যে পাস্তাটা নিয়েছি এটাও কিন্তু অনেক দামি। এটা কোরিয়ান পাস্তা। আর এই পাস্তাটা একটু এরকম পেঁচানো থাকে। এক প্যাকেটের দাম চারশো টাকা। আমি এখানে এক প্যাকেটের অর্ধেকটা নিয়েছি, এক প্যাকেটে অনেকগুলো থাকে। তো এখানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি অনেকগুলো। এবার পানি দিয়ে দিলাম। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সে অনুযায়ী পানি দিবেন। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দেব। এই পাস্তাটা যদি আপনি একবার খান আর কখনও রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে পাস্তা কিনে খাবেন না। এটারও অনেক দাম অনেকে বলতে পারেন, তবে এটার যে স্বাদটা আপনি পাবেন সেটা রেস্টুরেন্টে মানে পাবেন না। আর রেস্টুরেন্টে থেকে এটার খরচ একটু হলেও কম পড়ে। তো এই যে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ করলে অনেকখানি হয়ে যায় যে দেখেন, আর দেখতেও কিন্তু এত বেশি সুন্দর লাগে। আমি একটু চেক করে দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এবার নিয়ে নিলাম। এটা সিদ্ধ হতে হতে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এটা নুডলসের থেকে একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে। তো এটাকে সিদ্ধ করে নিলাম। আর চিকেনটা আমি ছোটো ছোটো টুকরো করে দিছি, এপাকে সিদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে হচ্ছে আমি ছোটো ছোটো মানে ছাড়িয়ে নেব। তারপরে এখানে বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু রেস্টুরেন্টের থেকে বেশি মজা করে রান্না করব, তাই তো সব কিছু একটু ভিআইপিভাবে করতে হয়, তাই না? তো এখানে হচ্ছে বাটার দিয়ে দিলাম, এরপরে রসুন কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একেবারে কিন্তু পেঁয়াজটা বেশি না, দেখেন। তো একটু কোরিয়ান স্টাইলে রান্না করার চেষ্টা করতেছি। এরপর আমার ফ্রোজেন করা গাজর ছিল সেটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পাস্তাটা খাওয়ার পর আমার মেয়েরা যে কী পরিমাণ খুশি হয়েছে, আর এটা সত্যি খেতে অসাধারণ। এরপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে চিকেন একটু বেশি ব্যবহার করতেছি তাই ডিমটা আমি বেশি দিলাম না, একটা ডিম দিচ্ছি। চাইলে এখানে দুটো তিনটে ডিম দিতে পারেন। আর আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেক্ষেত্রে ক্যাপসিকাম দিতে পারেন। এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এবার একসাথে সব কিছু ভেজে নিচ্ছি। তো এখানে এখন দিয়ে দেবো আরও কিছুটা লবণ, গোলমরিচ পাউডার, তারপরে সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দেবো রেড চিলি সস। টমেটো সসটা একটু বেশি, চিলি সসটা একটু কম দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই সসগুলো কিন্তু অবশ্যই দেবেন রেস্টুরেন্টের ফিল যদি বাসায় পেতে চান। তো এই যে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ভাজার পর এরপরে হচ্ছে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর এই প্রথম আমি এই পাস্তাটা খেয়েছি। সত্যি আসলে কথায় আছে না, দামি জিনিস খেতে সেরকম মজা। এটা আমি মেলা গিয়েছিলাম, মেলা থেকে কিনে এনেছিলাম অনেক দিন পরে, মানে আমি ইউটিউবে দেখেছিলাম এই পাস্তাটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু অবশেষে কিনে নিয়ে আসলাম আর রান্না করলাম। এত বেশি মজার ছিল। তো এই যে এটাকে যেহেতু এটা মানে অনেক লম্বা, তো এটাকে হচ্ছে নাড়তে একটু অসুবিধা হয়, তো এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে মানে ফাঁকা ফাঁকা করে দিবেন আর নেড়ে চেড়ে নেবেন। তো এই যে দেখেন সব কিছু কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এ পাশে কিন্তু আমার পাস্তাটা খাওয়ার জন্য একেবারে রেডি।
গরম গরম মুখে দিবেন আর দেখবেন আপনি কোথায় হারিয়ে গেছেন, এত বেশি মজা। আর এটার যে সুন্দর ফ্লেভার বের হয়, এই পাস্তাটা আপনি কিনে খেলে বলবেন নর্মাল পাস্তা কিনে খাবো না, দরকার হয় অনেক দিন পরে খাবো, তাও এটা খাবো। এই যে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।